আপনি কি কখনো এমন কোনো বিমান দেখেছেন যা আকাশে উড়ে যাওয়ার পর হঠাৎ যেন বাতাসে মিলিয়ে যায়? না কোনো সংকেত, না কোনো ত্রুটি, না কোনো সতর্কতা, এক মুহূর্তে যেন আকাশ নিজেই গিলে ফেলল সেই বিমানটিকে। আর তারপর সাঁইত্রিশ বছর পর হঠাৎ আবার ফিরে এলো। অসম্ভব শোনাচ্ছে, তাই না? কিন্তু এই গল্প কোনো সাধারণ ঘটনা নয়। এটি এমন এক রহস্য যা গোটা বিশ্বকে স্তম্ভিত করেছিল। আমরা কথা বলছি Pan American flight nine one ফোরের, যে বিমানটি উনিশশো পঞ্চান্ন সালে নিউ ইয়র্ক থেকে মিয়ামির উদ্দেশ্যে উড়েছিল, কিন্তু গন্তব্যে পৌঁছয়নি আর তারপর হারিয়ে গেছে ইতিহাসের পাতায়। দুই জুলাই উনিশশো পঞ্চান্ন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে Pan American flight nine one four সাতান্ন জন যাত্রী ও ছয় জন ক্রু মেম্বার নিয়ে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। রৌদ্রোজ্জ্বল সুন্দর আবহাওয়া ছিল সেদিন, বাতাসও শান্ত এবং কিছু যাত্রী জানালা দিয়ে আকাশের রূপ উপভোগ করছিলেন। তিন ঘন্টা পর পৌঁছানোর কথা ছিল বিমানটি, কিন্তু কাঙ্ক্ষিত সময় পার হয়ে যাওয়ার পরও কোনো হদিস পাওয়া যায়নি। বিমানটির মায়ামি কন্ট্রোল টাওয়ারের রাডার থেকে যেন একেবারে উধাও হয়ে গেল। বিমানটিকে খুঁজতে শুরু হয় চিরুনি অভিযান। স্থলভাগ কিংবা সমুদ্র, কোথাও খুঁজে পাওয়া গেল না। সেই বিমান একেবারে যেন হাওয়ায় মিলিয়ে গেল। ফ্লাইট নাইন ওয়ান ফোরের রহস্যের জন্য বেশ কিছুদিন উদ্ধার অভিযান চালানো হয়। অবশেষে জানানো হয় যে বিমানটি বিধ্বস্ত হয়েছে এবং এর সব যাত্রী মারা গেছেন। যদিও কোনো ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়নি। এই নিখোঁজের খবর পুরো বিশ্বকে চমকে দিয়েছিল। সাঁইত্রিশ বছর পর একুশ মে উনিশশো বিরানব্বই ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ার রাডারে ধরা পড়ল এক অপরিচিত বিমানের অস্তিত্ব। বিমানের পাইলট কন্ট্রোল টাওয়ারের রেডিওর মাধ্যমে ল্যান্ড করার অনুমতি চাইল। বললেন, এটা ফ্লাইট নাইন ওয়ান ফোর, আমরা নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে উড়ে আসছি। বিমানটিকে অবতরণের অনুমতি দেওয়া হলো। যখন বিমানটি প্রায় রানওয়ের কাছাকাছি এলো, তখন কন্ট্রোল টাওয়ারের কর্মকর্তারা দেখলেন বিমানের মডেল অনেক পুরনো, উনিশশো পঞ্চাশের দশকের মতো ডিজাইন। কর্মকর্তারা আবার পাইলটদের সাথে যোগাযোগ করল এবং আরও বিস্তারিত জানতে চাইল। পাইলট বললেন, বিমানটি Pan American flight nine one four, ছয়জন ক্রু ও সাতান্ন জন যাত্রী রয়েছে। দোসরা জুলাই উনিশশো পঞ্চান্ন নিউ ইয়র্ক থেকে মিয়ামির উদ্দেশ্যে উড়েছিলাম। কন্ট্রোল টাওয়ারের কর্মকর্তারা যেন আকাশ থেকে পড়লেন। তারা জানালেন, এখন একুশ মে দু এবং আপনি মায়ামি থেকে প্রায় আঠারোশো কিলোমিটার দূরে ভেনেজুয়েলায় অবস্থান করছেন। কন্ট্রোল টাওয়ারের এমন কথা শুনে কর্মকর্তারা স্তব্ধ হয়ে গেলেন। দুই পাইলট বিমানটি অবতরণ করান, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই আবার টেক অফ করে ধীরে ধীরে হারিয়ে যায় রাডার থেকে। এরপর আর কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। তাদের চোখের সামনেই রহস্য যেন আকাশে মিলিয়ে গেছে।
বিমানের এই আচরণ পুরো কন্ট্রোল টাওয়ার ও যাত্রীদের জন্য এক অবিশ্বাস্য মুহূর্ত তৈরি করেছিল। সবাই হতবাক। সাঁইত্রিশ বছর ধরে যাত্রীরা যেন সময়ে আটকে ছিলেন, কোনো বয়স পরিবর্তন হয়নি। কেউ বলছে বিমানটি হয়তো টাইম পোর্টাল বা ওয়ার্ম হোলের মাধ্যমে ভ্রমণ করেছে, কেউ বলছে এটি হতে পারে ভিনগ্রহীবাসীর হস্তক্ষেপ। তবে সত্যিই যাই হোক, ফ্লাইট নাইন ওয়ান ফোরের রহস্য আজও মানুষকে হতবাক এবং মুগ্ধ করে রাখে। আপনি কি মনে করেন, বিমানটি কি সত্যিই সময়ের ফাঁদে আটকা পড়েছিল, নাকি এটি কেবল রহস্যময় কল্পকাহিনী? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।